গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের উদ্যোগে ম্যানচেস্টারস্থ বাংলাদেশ সহকারী হাইকমিশনার জকি আহাদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আমাদের ম্যানচেস্টার প্রতিনিধি ফুরকানুর রহমান চৌধুরী সাগর জানান, বৃহস্পতিবার ম্যানচেস্টারের স্থানীয় বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কনফারেন্স হলে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মইনুল আমিন বুলবুল। আফজাল রব্বানীর পরিচালনায় সভায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন গৌস মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানচেস্টারস্থ বাংলাদেশ সহকারী হাইকমিশনের বিদায়ী হাইকমিশনার জকি আহাদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুরাব আলী, সৈয়দ মাহমুদুর রহমান, অ্যাডভোকেট মীর গোলাম মোস্তফা, ফারুক আহমেদ, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নজরুল ইসলাম, আবু নাসের ওয়াহাব, সুরুক মিয়া, শেখুল ইসলাম, রুহুল আমিন, মুস্তাকিম বিল্লাল জুয়েল, ফুরকানুর রহমান চৌধুরী, রুহুল আলম জাহাঙ্গীর সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। শেষে ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জকি আহাদকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।